স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, চাঁদপুরের মেঘনায় সার বোঝাই কার্গো জাহাজে ৭ খুনের ঘটনার দ্রুত সুরাহা হবে। বুধবার খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের শুভেচ্ছা জানাতে কাকরাইল চার্চ পরিদর্শন শেষে তিনি বলেন, হত্যাকাণ্ডের মোটিভ এখনো জানা যায়নি। এদিকে ঠাকুরগাঁয়ে এক মতবিনিময় সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সংস্কার শেষে নির্বাচনের দিকে এগোবে অন্তর্বর্তী সরকার। অন্যদিকে চট্টগ্রামে এক আলোচনা সভায় ব্যবসায়ীদের ৫০% ভ্যাট ও ট্যাক্স বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
চাঁদপুরের মেঘনায় সার বোঝাই কার্গো জাহাজে সাত খুনের ঘটনায় এরই মধ্যে গ্রেফতার আকাশ মণ্ডল স্বীকারোক্তি দিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের শুভেচ্ছা জানাতে কাকরাইল গির্জা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আহতের সুচিকিৎসা দেয়া হবে। ঠাকুরগাঁওয়ে শীতার্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভায় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগের ধ্বংস করে যাওয়া সব প্রতিষ্ঠানের সংস্কার শেষেই নির্বাচনের দিকে এগোবে অন্তর্বর্তী সরকার। এদিকে ব্যবসায়ীদের ৫০% ভ্যাট ও ট্যাক্স বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় ২০২৪-এ শহীদদের মর্যাদা দিতে এদেশের সব শিল্পখাত সংস্কার করার কথা জানান বাণিজ্য উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি যে পরিমাণ হত্যা মামলার আসামিকে ক্ষমা করেছেন তা ইতিহাসে নেই বলেও মন্তব্য করেন Sheikh Bashir Uddin. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।